আজকে আবার ওই ক্লাস করতে গিয়ে ওই যে এখানে
ব্যথা পাইছো?
আবার ওর একটা কষ্টের বিষয়, ওর আম্মুর জন্য একটা ফুল কিনছিল, চুরি করে।
আমি আমার আম্মুর জন্য কিনছি, ওইটা একটা নিয়ে চলে গেছে।
তোমার আম্মুর জন্য ফুল কিনছিল, ফুল নিয়ে চলে গেছে। আচ্ছা আসো, তোমাকে আমি ফুল কিনা দিব তোমার আম্মুর জন্য।
আমি অনেক কষ্ট পাইছি।
ওকে ঠিক আছে, আসো এখানে আসো।
আমার আম্মুর জন্য কিনতাম, আমার কিছু টাকা থাকতো।
আচ্ছা তোমার আম্মুর জন্য ফুল কিনা দিব।
ও
আচ্ছা, সো এই জিনিসটা খুবই অন্যরকম বিষয় আমার কাছে, যদিও আমার আম্মু আমার সাথে থাকে না। এ ভাই ফুল কত করে?
এটা 70 টাকা, এটা 50 টাকা।
তোমরা দুইজন পছন্দ করে নিবা, দুইটা, যে কোনো দুইটা। ওর আম্মুর জন্য ফুল কিনছিল, কিন্তু ফুলটা হারাই গেছে, কেউ নিয়ে চলে গেছে, ছিনাই নিয়ে গেছে।
হারানো মানে চিনে নিয়ে গেছে।
আচ্ছা আমি ডেডিকেট করলাম তোমার আম্মুর জন্য, আমার আম্মু আমার সাথে থাকে না। তোমরা দুইজন দুইটা পছন্দ করে নাও।
কোনটা নাও? এটা আমি এটা পছন্দ করি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আরও ফুল আছে ওই সাইডে তো বড় বড়গুলো আছে, ওইগুলো ভাই আপনি একটা বড় দেখে দেন তো।
এদিকে আরো সুন্দর সুন্দর ফুল আছে, দেখতে পারো।
আস্তে আস্তে আস্তে, এটা ধরো না, এটা তো ইয়ে আছে। তোমারটা পছন্দ হয়েছে? এ ওইটা একটু বেশি ফোটা, ওইটা নিও না, একটু এই যে এরকম কম ফোটার ভিতরে নাও।
সুন্দর সুন্দর হবে,
এই যে এটা দেখো, এটা
যাতে বাসে নিয়ে অনেকক্ষণ রাখতে পারো। এই যে এটা নিতে পারো, এটা তুমি রাখলে তোমার এই ফুলটাও ফুটবে।
ভাইয়া এই ফুলটা একটু কেটে দিব।
হ্যাঁ অবশ্যই।
এটা একটু সাইজ করে দেন।
এতটুকু
আমার কাজেরটা একটু
জি,
আচ্ছা ওই যে ইয়ে আছে না, ওই যে র্যাপিংটা টেপটা আছে না, ওইটা একটু দিয়ে দেন, নাহলে ওদের হাতে আবার কাটা ফুটে যাইতে পারে।
একবার ফুটছে।
না, আমি সব কাটা আগে থেকে ফেলে দিচ্ছি, সবগুলো কাটা ফেলে রেখেছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে সমস্যা নাই।
এটা আমাকে দে।
আচ্ছা দুইটাই সুন্দর, খুশি তোমরা?
জি, thank you.
হ্যাঁ ঠিক আছে, তোর আম্মুকে এখনই যে ফুলটা দিবা যেন আর কেউ ছিনিয়ে নিয়ে না যায়, ঠিক আছে? ওকে
এবার কিনিয়ে নিতে এলে এবার ওদের চোখ ফাটা দিব।
ওকে, ভেরি গুড, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।